নমস্কার। আজকের আলোচনায় আমরা একেবারে গভীরে যাব ভারতের স্বাধীনতা সংগ্রামের এক কিংবদন্তি চরিত্রকে নিয়ে, নেতাজি সুভাষচন্দ্র বসু।
হ্যাঁ, আমরা মূলত নেতাজি, ভারতের এক বীরপুত্র, এই তথ্যের ভিত্তিতেই এগোব। তার জীবন, তার সংগ্রাম আর তিনি কি রেখে গেছেন আমাদের জন্য, এইসব নিয়েই কথা বলবো।
একদম। আমাদের লক্ষ্য হল মানে তার যাত্রাপথের গুরুত্বপূর্ণ দিকগুলো আর সেগুলোর আসল তাৎপর্য তুলে ধরা।
ঠিক। শুধু তো ঘটনা জানলে হবে না, তার প্রতিটা সিদ্ধান্তের পেছনের ভাবনা, তার প্রভাব, এগুলো বোঝাটা খুব জরুরি। আচ্ছা, শুরু করা যাক তার একটা বিখ্যাত উক্তি দিয়ে।
অবশ্যই, কোনটা বলুন তো?
ওই যে, যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস করবে না, ততক্ষণ ভগবানের ওপর বিশ্বাস করাও বৃথা। কি অসাধারণ কথা, তাই না?
অসাধারণ আত্মবিশ্বাস। আর এই বিশ্বাস নিয়ে তো পথ চলা। জন্ম তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বই, কটকে, ওড়িশায়।
পড়াশোনা শুরু করেন কটকের র্যাভেনশা কলেজিয়েট স্কুলে, তারপর কলকাতা প্রেসিডেন্সি কলেজ।
ও, প্রেসিডেন্সি। কিন্তু সেখানে তো একটা ঘটনা ঘটেছিল, তাই না?
হ্যাঁ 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 ঠিক। এক ইংরেজ অধ্যাপক ভারতবিরোধী মন্তব্য করেছিলেন, তার প্রতিবাদ করে তিনি মানে জাতীয়তাবাদী কার্যাবলীর জন্য বহিষ্কৃত হন।
অল্প বয়সেই কি দৃঢ় চরিত্র আর দেশপ্রেম!
একদম। পরে অবশ্য স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনশাস্ত্রে স্নাতক হন।
আর তারপর তো ইংল্যান্ড যাত্রা, আইসিএস পরীক্ষার জন্য, এবং চতুর্থ স্থান, তখনকার দিনে ভাবা যায়?
বিরাট সাফল্য নিঃসন্দেহে। কিন্তু আসল চমক তো এরপর। দেশের জন্য পরাধীনতার যন্ত্রণা তাকে এতটাই তাড়িয়ে বেড়াচ্ছিল যে ওই রকম একটা নিশ্চিত ভবিষ্যতের লোভনীয় চাকরি তিনি প্রত্যাখ্যান করলেন।
ভাবা যায় না। বললেন, ব্রিটিশ প্রশাসনের অংশ হয়ে দেশের সেবা সম্ভব নয়।
এই ত্যাগটাই তো তাকে আলাদা করে দেয়। দেশে ফিরে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দিলেন কংগ্রেসে।
কিন্তু শুরু থেকে তার পথটা কি একটু অন্যরকম ছিল, মানে কংগ্রেসের ঝুলোধারার থেকে?
হ্যাঁ, কিছুটা তো বটেই। চিত্তরঞ্জন দাসের সঙ্গে বাংলায় স্বরাজ পার্টিতে খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠলেন। সাংগঠনিক ক্ষমতা ছিল অসাধারণ।
হুম।
কিন্তু ধীরে ধীরে, বিশেষ করে যখন তিনি উনিশশো আটত্রিশ আর উনচল্লিশে কংগ্রেস সভাপতি হলেন, তখন গান্ধীজি নেহরুর সাথে তার মতপার্থক্যটা খুব স্পষ্ট হয়ে গেল।
হ্যাঁ, শেষ পর্যন্ত তো পদত্যাগই করলেন। ফরওয়ার্ড ব্লকও তৈরি করলেন কংগ্রেসের ভেতরেই।
ঠিক। মূল কারণটা ছিল স্বাধীনতা অর্জনের পথ নিয়ে। মানে গান্ধীজি আর অন্যরা যেখানে অহিংসা, আলোচনার পথে হাঁটছেন,
সেখানে নেতাজি মনে করতেন বিপ্লব ছাড়া গতি নেই, সশস্ত্র সংগ্রাম।
একদম। তিনি বিশ্বাস করতেন স্বাধীনতা চেয়ে পাওয়া যায় না, অর্জন করতে হয়।
এই দর্শনগত পার্থক্যটাই মানে সংঘাতটা তৈরি করে দিল।
আর এই আপোষহীন মনোভাবের জন্যই তো ব্রিটিশরা তাকে বারবার জেলে পাঠায়।
হ্যাঁ, কিন্তু তার সংকল্প তাতে একটুও টলেনি। বরং উনিশশো একচল্লিশ সালে গৃহবন্দী অবস্থা থেকে তার ওই অবিশ্বাস্য পলায়ন।
সে তো সিনেমার মতো, ছদ্মবেশে কাবুল, মস্কো হয়ে বার্লিন, তারপর সাবমেরিনে জাপান।
কি অদম্য ইচ্ছা! বিদেশে ভারতের স্বাধীনতার জন্য সমর্থন জোগাড় করা, এটাই ছিল লক্ষ্য। জাপানে গিয়ে রাসবিহারী বসুর তৈরি করা আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ-কে তিনি নতুন করে গুছিয়ে তুললেন।
আর দিলেন সেই ডাক যা আজও গায়ে কাঁটা দেয়, দিল্লি চেলো।
আর তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। লক্ষ লক্ষ ভারতীয়কে উদ্বুদ্ধ করেছিল এই স্লোগানগুলো।
শুধু তাই নয়, মহিলাদের নিয়ে রানী ঝাঁসি রেজিমেন্ট তৈরি করা, এটা তো তখনকার দিনে বৈপ্লবিক।
অবশ্যই, এটা দেখায় নারী শক্তির ওপর তার কি গভীর আস্থা ছিল। প্রায় অচিন্তনীয় ছিল সেই সময়।
এরপর একুশে অক্টোবর উনিশশো সিঙ্গাপুরে তিনি আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করলেন, স্বাধীন ভারতের অস্থায়ী সরকার।
নিজেকে প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান ঘোষণা করলেন। এর তাৎপর্য কিন্তু বিশাল ছিল।
কীরকম?
এটা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ। শুধু নামেই সরকার নয়, জাপান, জার্মানি, ইতালির মতো অক্ষশক্তির দেশগুলো একে স্বীকৃতি দিয়েছিল।
মানে আন্তর্জাতিক স্বীকৃতিও ছিল।
হ্যাঁ, নিজস্ব মুদ্রা, ডাকটিকিট পর্যন্ত চালু হয়েছিল। এমনকি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ মুক্ত করে নাম দিলেন শহীদ দ্বীপ আর স্বরাজ দ্বীপ।
প্রতীকীভাবে ভারতের মাটি ব্রিটিশ মুক্ত করার প্রথম পদক্ষেপ।
ঠিক ঠিক। এত কিছুর পর সেই রহস্যময় অন্তর্ধান, আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, তাইওয়ানের তাইপেইতে বিমান দুর্ঘটনার খবর।
আর তার মৃত্যুর খবর। কিন্তু
হ্যাঁ, এই কিন্তুটাই থেকে গেছে। এই দুর্ঘটনা, তার তথাকথিত মৃত্যু আজও ধোঁয়াশায় ঢাকা। অনেক তদন্ত হয়েছে, রিপোর্ট বেরিয়েছে, কিন্তু কোনো নিশ্চিত সিদ্ধান্তে আসা যায়নি।
আজও অনেকে বিশ্বাস করেন তিনি বেঁচে ছিলেন, হয়তো আত্মগোপন করেছিলেন।
ঠিক, এই রহস্যটাও আজও অমীমাংসিত। সত্যি, নেতাজির জীবনটা দেখলে অবাক হতে হয়। সাহস, ত্যাগ, দূরদৃষ্টি।
আইসিএস ছেড়ে দেওয়া থেকে আজাদ হিন্দ সরকার গঠন, প্রতিটা পদক্ষেপে দেশের জন্য তার অবিচল নিষ্ঠা।
তার পথটা হয়তো কঠিন ছিল, ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামে তার এই প্রত্যক্ষ সংগ্রাম, এই বিপ্লবী ভূমিকা, এর গুরুত্ব অপরিসীম।
আজাদ হিন্দ ফৌজের লড়াই হয়তো সামরিক জয় আনেনি সেভাবে, কিন্তু ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল, স্বাধীনতা যে আসছে সেই বার্তাটা পৌঁছে দিয়েছিল।
একদম। তার আদর্শ, তার আপোষহীনতা আজও প্রাসঙ্গিক। তার জন্মদিন তেইশে জানুয়ারি এখন পরাক্রম দিবস হিসেবে পালিত হয়।
তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে।
যখন আমরা এই স্বাধীন ভারতে বাস করছি, তখন নেতাজির মতো বীরদের আত্মত্যাগ মনে রাখাটা খুব জরুরি।
অবশ্যই, তাদের রক্ত, ঘাম, স্বপ্নের বিনিময়ে তো এ স্বাধীনতা।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা আসে, যা আমাদের আরও ভাবায়।
বলুন।
এই যে নেতাজির অন্তর্ধান ঘিরে এত রহস্য, এত জল্পনা, এত বছর পরেও কেন এটা আমাদের এত টানে? এই অমীমাংসিত অধ্যায়টা তার জীবন, তার সংগ্রাম আর সেই সময়ের ইতিহাসের উপর নতুন করে কি আলো ফেলে বলে আপনার মনে হয়?
এটা সত্যি ভাবার বিষয়।
জয় হিন্দ। নেতাজি অমর রহে।